আজ বেগম খালেদা জিয়ার জানাজার নামাজ হচ্ছে। ১৫ দিন আগেই উনার মৃত্যু হয়েছিল।
সেই জানাজার নামাজে যাওয়াটাও কিন্তু ভালো। বেগম খালেদা জিয়ার মৃত্যুর সংবাদটি আপনার বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে সেটা প্রকাশ।
এদিকে এবার বেগম খালেদা জিয়ার মৃত্যু সংবাদটি ঘোষণা হওয়ার পর জানাজার নামাজ নিয়ে দেশে উত্তাল পরিস্থিতি। তারেক রহমান লাইভে এসে অনেক কথা বলেন, বিএনপি কর্মীদের মধ্যে উত্তেজনা চলছে, দুপুরে দেশে ধ্বংসলীলাও চলছে।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া মারা গিয়েছেন।
মারা গেছে না? মারা গেছে তো মনে হয় ৫ তারিখ না ৬ তারিখে জানি মারা গেছে।
খালেদা জিয়াকে নিয়ে বিএনপির সমস্ত নাটকীয়তা ব্যর্থ।
আপনারা যদি মৃত মানুষকে নিয়ে এভাবে নোংরা রাজনীতি চালিয়ে যান, তাহলে সাধারণ জনগণের যে প্রত্যাশা, যে আশা, যেই ভরসার যেই জায়গাটা, সেটা কি আপনারা ধরে রাখতে পারবেন? আপনাদের কি এইটাই মনে হচ্ছে যে আপনারা এখন মানে জনগণকে তখন একটা নোনা বুঝ দিয়ে দিবেন, কোনোভাবে জনগণ সেটা হ্যাঁ জি হুজুর জি হুজুর বলে তারা মাথা পেতে মেনে নিবে? সেই দিন নাই, বাংলাদেশ বদলে গেছে।
দেশবাসী, আমার মা খালেদা জিয়া মারা গেছেন আরো ১৫ দিন আগে।
আমি বারবার বলে আসছি, নভেম্বরের ২৮ তারিখে বেগম খালেদা জিয়া মারা গেছেন রাত ১১টা ৩০ মিনিটে। তারেক রহমান তিনি তার রাজনৈতিক ফায়দা লুটার জন্য, রাজনৈতিক কৌশল, নিজের ক্ষমতার জন্য তিনি তার মায়ের লাশকে জীবিত দেখিয়ে এতদিন রাজনীতি করে আসছেন।
বেগম খালেদা জিয়ার মৃত্যু সংবাদ শুনে সবাই এখন তারেক রহমানকে দোষারোপ করতেছে। এতদিন আমরা শুনছিলাম বেগম খালেদা জিয়া আইসিইউতে আছেন, অনেকে সন্দেহ করছিল এক মাস আগেই বেগম খালেদা জিয়া মারা গিয়েছেন। সবার সন্দেহটা এইবার সত্যি হয়ে যায় এবং এই নিয়ে বিএনপির অনেক নেতাকর্মীদের উপর প্রভাব পড়ে। দর্শক শ্রোতা, গত 3 দিন আগে তারেক রহমান বাংলাদেশে আসেন এবং সে বাংলাদেশে এসে বিভিন্ন কার্যক্রম চালাচ্ছে, কর্মসূচি করতেছে। সে তার মাকেও দেখতে গিয়েছিল, কিন্তু দেখার সময় কোনো ভিডিও প্রকাশ বা কোনো পিকচার দেখানো হয় নাই বা কোনো গণমাধ্যমকেও সেইখানে মানে হসপিটালের ভিতরে যেতে দেওয়া হয় নাই। এই থেকেই সবাই সন্দেহ হয়, আজকে সেইটা দূর হয়ে যায় সবার মন থেকে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, বেগম খালেদা জিয়ার এই বিষয় নিয়ে সব কিছু দেখতে পারবেন।
বেগম খালেদা জিয়ার মৃত্যুর সংবাদটি আপনার বিএনপির পক্ষ থেকে একদম আনুষ্ঠানিকভাবে সেটা প্রকাশ। শুধু এটাই না, আপনারা যে যেখানে থাকেন না কেন, আপনারা মানে বিশেষ করে বিএনপি যারা রয়েছেন এবং মুসলিম পরিবার থেকে যারা রয়েছেন, তারা প্রস্তুত হয়ে যান। কারণ একজন মুসলমান ব্যক্তি মারা গেলে সেই খবরটি শুনলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে হয়, এবং তার সাথে সাথে যদি আপনার ম্যাচিউর কোনো কাজের প্রেশার না থাকে, কোনো সমস্যা না থাকে, তাহলে আপনার সেই জানাজার নামাজে যাওয়াটাও কিন্তু ভালো, এবং আপনারা সেই প্রিপারেশন নেবেন। বেগম খালেদা জিয়ার মৃত্যুর সংবাদটি 24 ঘন্টার ভিতরে প্রকাশ হতে যাচ্ছে। এবং আপনার সেটাকে কেন্দ্র করে আপনারা কি জানাজার নামাজটি মিস করতে চাচ্ছেন? যদি আপনারা মিস না করতে চান তাহলে প্রিপারেশন নিয়ে রাখেন। 24 ঘন্টার ভিতরে বিএনপির পক্ষ থেকে অফিসিয়ালি ভাবে, সরি আসলে কথা এভাবে বলতে বাধ্য হচ্ছি, ঘোষণাটি আসতে যাচ্ছে অচিরেই বাঙালি জাতির উদ্দেশ্যে। আমি বলবো যারা নাকি হার্টের সমস্যা রয়েছে, আপনারা বেগম খালেদা জিয়াকে নিঃস্বার্থে ভালোবাসেন, যেমনটা আওয়ামী লীগের ভিতরেও দেখা যায় জননেত্রী শেখ হাসিনাকে সেম ভাবে মানুষ ভালোবাসে। কাজেই বলবো আপনারাও নিজেরা ভিতরে ভিতরে সেই প্রস্তুতি নিয়ে ফেলান, কারণ 24 ঘন্টার ভিতরে আসতে যাচ্ছে বেগম খালেদা জিয়ার মৃত্যুর সংবাদটি। ডক্টর মোফাজ্জল ইসলাম সাহেব উনি এটা প্রকাশ করেছে, বেগম খালেদা জিয়া উনি আর আমাদের মাঝে নেই। ইভেন তিনি এটাও বলেছে জনাব তারেক জিয়া, আমরা দেখেছি তার সমস্ত আপনার বাংলাদেশে যেখানে যেখানে তার যাওয়া দরকার সমস্ত প্রোগ্রাম তার শেষ, মানে তার বাবার কবর জিয়ারত থেকে শুরু করে স্মৃতিসৌধে যাওয়া থেকে শুরু করে আপনার কি বলে হাদির কবর জিয়ারত থেকে শুরু করে জাতির উদ্দেশ্যে ভাষণ থেকে শুরু করে ইভেন জাতীয় যে পত্র পরিচয়টি ভোটার আইডেন্টি কার্ড সেটাকেও আপনার থেকে শুরু করে সমস্ত প্রসেস ডান, মানে আর কোনো কিছুই বাকি নেই। নির্বাচন কমিশন থেকে শুরু করে উনি সমস্ত জায়গায় থেকে ঘুরে এসেছেন, সমস্ত প্রোগ্রাম শেষ করেছেন। এখন যেই আসল প্রোগ্রাম সেটি হচ্ছে বাংলাদেশের সাবেক তিনবারের বৈধ প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া উনি বা ওনার যেই মৃত্যুর সংবাদটি সেটি প্রকাশ করা। আমরা বলতে চাই প্লিজ, জাতি কিছুটা হলেও আন্দাজ করতে পারছে। আপনি আপনার মাকে দেখতে সেই হসপিটালে যান, কিন্তু সেই ফুটেজ আপনি জাতিকে দেখাননি। আপনার শাশুড়ির সাথে আপনি দেখা করতে যান, আপনার শাশুড়ি আপনাকে ফুলের মালা দিয়ে বরণ করা থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত মানে প্রোগ্রাম ছিল, যত ধাপ ছিল, সমস্ত ধাপ আপনি পার করে এসেছেন। আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলো এটা প্রকাশ করেছে, কিন্তু প্রকাশ করেনি শুধু একটা মাত্র ফুটেজ, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া উনি যে আমাদের মাঝে আর নেই, এটা কিন্তু বাঙালি জাতিকে আপনারা এখন পর্যন্ত জানতে দেননি বা ভিডিও ফুটেজ দেখাননি। কাজে বলবো 24 ঘন্টার ভিতরে যেহেতু আপনার সমস্ত প্রোগ্রাম, আপনার সমস্ত কিছু ইতিমধ্যেই দান করে ফেলেছেন, আর কোনো মানে প্রোগ্রাম আপনার নেই, কোথাও যাওয়ার আপনার নেই। নির্বাচন আগামী কিভাবে সুষ্ঠু হবে, কিভাবে আপনার দল বিজয় হবে, শুধুমাত্র এই প্রোগ্রাম বাদে। কাজেই বলবো জাতির উদ্দেশ্যে সেটা 24 ঘন্টার আগেই আপনারা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে দিন যে আমাদের মাঝে আর খালেদা জিয়া নেই।
উচ্চতর তাপ দিয়ে শরীর থেকে বরফ ছাড়িয়ে করা হচ্ছে স্বাভাবিক।
সদ্য মারা গেছে এটি প্রমাণ করার আয়োজন চলছে কি হাসপাতালের ভিতরে? বন্ধুরা, এমন নানান প্রশ্ন আসাটা এখন স্বাভাবিক। আমি বারবার বলে আসছি, নভেম্বরের 28 তারিখে বেগম খালেদা জিয়া মারা গেছেন রাত 11টা 30 মিনিটে। তারেক রহমান তিনি তার রাজনৈতিক ফায়দা লুটার জন্য, রাজনৈতিক কৌশল, নিজের ক্ষমতার জন্য তিনি তার মায়ের লাশকে জীবিত দেখিয়ে এতদিন রাজনীতি করে আসছেন। আপনারা দেখেছেন আজকে গভীর রাতে তড়িঘড়ি করে তার চিকিৎসক তিনি বললেন গণমাধ্যমের সামনে পূর্ব কোনো ঘোষণা ছাড়া যে গত এক মাস ধরেই তার বডিতে কোনো ধরনের পরিবর্তন না, মানে কোনো ধরনের পরিবর্তন না, ভালোর দিকে না খারাপের দিকে, আগের মতোই আছে। মানুষ মারা গেলে পরিবর্তন হয় না, অবনতি হয় না, ওই আগের স্থিতিশীলই থাকে, এটাই স্বাভাবিক। কিন্তু কেন? কারণ ক্ষমতার জন্য আনুষ্ঠানিক ঘোষণা আসছে না। মনে রাখবেন, খুব অল্প দিনের মধ্যে, এই 2-4 দিনের মধ্যেই আনুষ্ঠানিক ঘোষণা চলে আসবে, 2-1 দিনের মধ্যেও। লাস্ট একটু স্বাভাবিক, সদ্য মারা গেছে, আয়োজন শেষ হয়ে গেলে এটা করতে পারলেই ঘোষণা চলে আসবে তিনি মারা গেছেন। তিনি আইসিইউর বেডে নাই ভাই, তিনি আইসিইউর বেডে ছিলেন না, এটাই সত্যি কথা। স্ত্রী সন্তানকে নিয়ে তাকে দেখতে গেছে। আইসিইউতে তো আমরা জানি সেখানে গ্লাস থাকে, গ্লাসের ফাঁকা দিয়ে দেখা যায় রুগী ওখানে আছেন, তার একটা ছবি কিন্তু তারা কখনো দেখাতে পারে নাই আপনাদের কাছে, কারণ তিনি আইসিইউর সেই বেডে নাই। কি দেখাবেন? দেখিয়েছেন এআই দিয়ে এডিট করা তিনজনের 7টা হাত, এমন একটা ছবি তারা দেখিয়েছেন, আর কিছুই না। ভাইরা আমার, আমি শুধু আপনাদের একটা উদ্দেশ্যেই বলতে চাই, এই নিয়ে ভিডিও করতে অনেকগুলো করেছে, একটা ভিডিও 6.1 মিলিয়ন 61 লক্ষ মানুষ দেখেছেন। আপনার কি মনে হয় এটা তাদের গোড়াঘাট পর্যন্ত যায়নি, আলোচনার সৃষ্টি করেনি, বিভিন্ন প্রশ্নের সম্মুখীন তাদের করেনি? আর এই কারণেই এই মুহূর্ত থেকে তারেক রহমান চিন্তা ভাবনা করতেছেন, এখন ঘোষণা দিলে পরিস্থিতি কোন দিকে যেতে পারে, কি হতে পারে, তার দলের নেতাকর্মীর তৃণমূল পর্যায়ে কি কি প্রশ্নের আমি সম্মুখীন হতে পারি, সবকিছু আমি নিয়ন্ত্রণ করতে পারবো কিনা, আমার হাতেই থাকবে কিনা আগামীর বিএনপি, এমন সবকিছুর পাশাপাশি কিন্তু লাশেরও একটা ব্যাপার থাকে। জানেন, গত নভেম্বর 28 তারিখ থেকে এই পর্যন্ত এতদিন সদ্য মারা গেছেন, এটি তো প্রমাণ করতে হবে মিডিয়ার সামনে, ছবি তো দেখাতে হবে যে তিনি মারা গেছেন, একটি তারই লাশ। জিয়াউর রহমানের মতো তো ঢেকে বা অগোচরে তো জানাজা সম্পন্ন করার সুযোগ নাই, তাই নাকি? সুতরাং সেই লাশ যে এক মাস ধরে সে পরিবর্তন হচ্ছে কিনা বডিতে, মৃত ব্যক্তির বডি বরফে রাখলে সেই সদ্য মারা গেছে, তেমন তো থাকারও কথা না, তাই না? সেই জিনিসটাও চিন্তা ভাবনা করা হচ্ছে। আমি আগেও বলেছি, এখনো বলছি, হলফ করে বলছি, বেগম খালেদা জিয়া আইসিইউর বেডে নাই, তিনি ডিপ ফ্রিজে আছেন। আর তড়িঘড়ি করে রাতের মধ্যে তার অবস্থার অবনতি হচ্ছে, খারাপ হচ্ছে। এবং তারেক রহমান বললেন কেউ যেন এভার কেয়ার হাসপাতালের আশেপাশে কেউ হয়তো ঘৃণা করে, তার মানে এটা দ্বারা মনে হচ্ছে তাকে ডিপ ফ্রিজ থেকে বের করা হয়েছে, তার বডিতে উচ্চতর তাপ দিয়ে স্বাভাবিক সদ্য মারা গেছেন, তার আয়োজন চলছে মেবি। মনে রাখবেন, এখন ভিতরে অনেক কিছুই চলছে। এই মুহূর্তে তাকে ঘোষণা দিলে কি হতে পারে, ট্যাগেল দেওয়া যাবে কিনা, আর যদি দেখা যায় যে না, বডি তরতাজা রাখা যাবে, কোনো পরিবর্তন হবে না, আরো 15 দিন 20 দিন বা নির্বাচনের আগ পর্যন্ত এভাবে তাকে রাখা যাবে, তাহলে তারা সেটাই করবে। এটাই চিরন্তন সত্য। চোখ কান খোলা রাখেন এভার কেয়ার হাসপাতালের দিকে। কোনো একজন মিডিয়া কর্মী ভাই, অবশ্যই আমরা জানি, আপনারাও জানেন সত্য তথ্য, ভয়ে ভীতস্তে নিষেধ আছে, যে কারণে আপনারা বলছেন না, আপনারা বলবেন না।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বেয়াই অর্থাৎ তারেক রহমানের শ্বশুর জোবাইদা রহমানের বাবা রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান নিজেও জিয়ার আদর্শে বিশ্বাসী ছিলেন। ভারতের কবল থেকে দক্ষিণ তালপট্টি দ্বীপ জিয়া যে দখল নিয়েছিলেন তাতে প্রধান ভূমিকায় ছিলেন রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান। বলা হয় বিষয়টি নিয়ে খুশি ছিল না ভারত, এজন্যই জিয়াউর রহমানকে প্রাণে শেষ করে দেয় ভারত। এমনকি কেউ কেউ বলেন তারেক রহমানের শ্বশুর মাহবুব আলী খানের মৃত্যুর পেছনেও হাত ছিল ভারতের। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক কেমন ব্যক্তি ছিলেন মাহবুব আলী খান এবং কিভাবে তার মৃত্যু হয়েছিল। রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান 1971 সালের মুক্তিযুদ্ধ চলাকালে সহ্য করেছেন পাকিস্তান সরকারের গৃহবন্দিত্বের খড়গ। ভাতাভোগ বা আয়েশি জীবনকে তুচ্ছ করে অটল থেকেছেন স্বাধীন স্বদেশে নিঃশ্বাস নেওয়ার দীপ্ত শপথে। মাহবুব আলী খানের দেশপ্রেম ছিল প্রশ্নাতীত। দেশের অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষায় ইঞ্চি পর্যন্ত ছাড় দেননি তিনি। দেশের সমুদ্রসীমা রক্ষা, সমুদ্রে জেগে ওঠা দক্ষিণ তালপট্টি দ্বীপকে বাংলাদেশের সম্পদ হিসেবে আগলে রাখা, ভারত দ্বীপটি দখল করে নিলে তাদের হাত থেকে যুদ্ধ করে আবার ফিরিয়ে আনা তার নিখাত দেশপ্রেমের জ্বলন্ত উদাহরণ। মানুষের দোরগোড়ায় প্রশাসনকে নিয়ে যেতে তিনিই প্রথম উপজেলা পদ্ধতির চালুর পরিকল্পনা করেন। স্বাধীনতা উত্তর বাংলাদেশ গঠনে মাহবুব আলী খানের শ্রম ঘামের সাক্ষী এই জনপদ। রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের জন্ম 1934 সালের 3 নভেম্বর সিলেটের বিরাহিমপুরের সম্ভ্রান্ত ও বিখ্যাত মুসলিম পরিবারে। 1955 সালে 21 বছর বয়সে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হন সৈয়দা ইকবাল মান্দ বানুর সাথে। দুই কন্যা সন্তানের জনক মাহবুব আলী খান, শাহিনা খান জামান এবং ডাক্তার জোবাইদা রহমান। শাহিনা খান জামান ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে উচ্চতর ডিগ্রি অর্জন করেছেন। কনিষ্ঠা কন্যা জোবাইদা রহমান ঢাকা মেডিকেল কলেজ থেকে চিকিৎসা শাস্ত্রে ডিগ্রি লাভ করেন। যুক্তরাজ্যের বিখ্যাত সোয়াস থেকে তিনি প্রিভেন্টিভ কার্ডিওলজি থেকে এমএসসি ডিগ্রি অর্জন করেন। এতে বিশ্বের 52টি দেশের শিক্ষার্থীদের মধ্যে অর্জন করেন প্রথম স্থান।
বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত এয়ার কমোডর সৈয়দ সফিউজ্জামান মাহবুব আলী খানের জ্যেষ্ঠ জামাতা। আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বড় পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মাহবুব আলী খানের কনিষ্ঠ জামাতা। মাহবুব আলী খানের একমাত্র নাতনি ব্যারিস্টার জাইমা রহমান। ১৯৫২ সালে পাকিস্তান নৌবাহিনীতে যোগ দেন মাহবুব আলী খান। ক্যাডেট হিসেবে প্রশিক্ষণ লাভ করেন কোয়েটার সম্মিলিত বাহিনীর স্কুল থেকে। যুক্তরাজ্যের Dartmouth Royal Naval College থেকে গ্র্যাজুয়েশন করেন। ১৯৫৪ সালে ব্রিটিশ বিমান বাহিনীর রণতরী ট্রাম্পে প্রশিক্ষণ নেন। ১৯৫৬ সালের মে মাসে স্থায়ী কমিশন লাভ করেন। ১৯৬৩ সালে কৃতি অফিসার হিসেবে যুক্তরাজ্যে রানী এলিজাবেথ কর্তৃক পুরস্কৃত হন। একই বছর যুক্তরাজ্যে ভূমি থেকে টর্পেডো ও অ্যান্টি সাবমেরিন ওয়ারফেয়ার অফিসার হিসেবে উত্তীর্ণ হন এবং পাকিস্তান নেভাল স্টাফ কলেজ থেকে গ্র্যাজুয়েশন করেন। এর
আসসালামু আলাইকুম। গ্লোবালাইজেশনের এই যুগে পৃথিবীর প্রত্যেকটি দেশ অন্য দেশের সাথে ব্যবসা করবে, বাণিজ্য করবে, লেনদেন করবে, এতে দুই দেশের স্বার্থ রক্ষা হবে। তবে বাংলাদেশের বেলায় বিষয়গুলো একটু ব্যতিক্রম ছিল রাজনৈতিক প্রেক্ষাপটে। বিশেষ করে ১৯৭১ সালের যুদ্ধকে কেন্দ্র করে পাকিস্তানের সাথে বাংলাদেশের স্বাভাবিক সম্পর্ক খুব ভালো ছিল না। রাজনৈতিক দল হিসাবে জামাত ইসলাম অনেকটা পাকিস্তান সাপোর্টার হলেও বিএনপিও আংশিকভাবে একটা সময় অবস্থানে ছিল, কিন্তু ২৪ পরবর্তী বা গত বেশ কয়েক বছর যাবৎ পাকিস্তানপন্থী রাজনৈতিক দলগুলো আমরা খুব বেশি দেখতে পাইনি। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর গ্লোবালাইজেশনকে কানেক্ট করার জন্য হোক, ভারতকে শিক্ষা দিতে হোক, অথবা একচেটিয়া বাংলাদেশে ভারত যেই হারে ব্যবসা বাণিজ্য, তাদের লেবার বা বিভিন্ন ইন্ডাস্ট্রি বা বিভিন্ন বড় বড় মেগা প্রজেক্টগুলোতে তারা কাজ করতেছিল, সেখানে সরকার পতনের পর একটা ধাক্কা পড়ছে। আর এন্টি ইন্ডিয়া যে সেন্টিমেন্ট, সেখান থেকে পাকিস্তানের সাথে সম্পর্কটা শক্ত হয়েছে। পাকিস্তানও এই সুযোগ কাজে লাগিয়েছে। বিভিন্ন সময় পাকিস্তানের অনেক বড় হাই প্রোফাইল ব্যক্তিরা বাংলাদেশ সফর করেছেন, আর যারাই সফর করতে আসেন তারা ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। আর যে তথ্য আমাদের পত্রিকা দিচ্ছে যে ক্ষমতায় অল্প কয়েকদিন আছেন ডক্টর ইউনূস, তবে ক্ষমতা ছাড়ার আগে তিনি পাকিস্তানের সাথে বাংলাদেশের যোগাযোগ বাড়াতে জোর প্রচেষ্টা চালাচ্ছেন।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, বিশেষ করে এখানে বেগম খালেদা জিয়ার বিষয় নিয়ে কথা হয় এবং অনেক তথ্য যে তারা গোপন রেখেছিল সেটা যে প্রকাশ হয় এগুলো নিয়ে কথা হয়। গাইস, এই বিষয়গুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি বেগম খালেদা জিয়া নিয়ে? আপনার মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং তারেক রহমান তিনি দেশে আসার পর দেশটা উত্তাল হয় এবং দেশের প্রত্যেকটা জনগণ, প্রত্যেকটা মানুষ তারেক রহমানকে সাপোর্ট করে এবং বিএনপি দলটাকে ভালোবাসে, এমনকি বেগম খালেদা জিয়ার জন্য সারা দেশের মানুষ কান্না করে। গাইস, বেগম খালেদা জিয়ার সুস্থতা সবাই কামনা করে। এখনও কিন্তু অনেকে কনফিউজ রয়েছে এই বিষয়গুলো নিয়ে। আপনার মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন বিএনপি এবং বেগম খালেদা জিয়াকে নিয়ে। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।